আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তোশিবার নতুন যে সিরিজটা আসছে Qled M four five zero R P সিরিজটা, এটার অপারেটিং সিস্টেমটা কিন্তু ভিদা অপারেটিং সিস্টেম, ভিদা ওএস ইউজ করেছে ওনারা, ঠিক আছে। এখন অনেকেই ভিদা অপারেটিং সিস্টেমে ভয়েস কন্ট্রোল সেটআপটা নিয়ে একটু ঝামেলায় আছেন, যার কারণে ভাবলাম আমি একটা ভিডিও করি যেটাতে আমি ভয়েস কন্ট্রোল সেটআপের ফুল বিষয়টা আপনাদের দেখিয়ে দিতে পারবো। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, তোশিবাতে যে ভিদা অপারেটিং সিস্টেমটি ইউজ করা হয়েছে এটা কিন্তু অনেক ফাস্ট। হ্যাঁ, ভিদা অপারেটিং সিস্টেমটার ফেসিলিটিস হচ্ছে এটা অন্যান্য অপারেটিং সিস্টেম থেকে অনেক বেশি ফাস্ট অ্যাপলোডিং করে। হ্যাঁ, অ্যাপলোডিং অনেক বেশি ফাস্ট থাকে এবং বিল্ট ইন অনেক অ্যাপস দেওয়া থাকে ভিদা অপারেটিং সিস্টেমে। এখন আসেন ভিউয়ার্স, আপনারা কিভাবে এটার মধ্যে ভয়েস কন্ট্রোলটা কানেক্ট করবেন আমি ফুল দেখিয়ে দিব। ফার্স্টে আপনার যেতে হবে সেটিংয়ে। হ্যাঁ, সেটিং থেকে হচ্ছে আপনার আসতে হবে সিস্টেম, সিস্টেম থেকে আসতে হবে ভয়েস সার্ভিস, তারপর এইখান থেকে আপনাকে set voice assistant to VIDAA voice এখানে ক্লিক করতে হবে, সাইন ইন করতে হবে। একটু দেখাই, সাইন ইনটা করে নিব আমি এখন। এখন এইখানে আপনি আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। সাপোজ আমি যদি আমাদের ইমেল অ্যাড্রেসটা দিই, দিয়ে দিলাম পাসওয়ার্ড, সাইন ইন হয়ে গেছে ভিউয়ার্স। হ্যাঁ, এখন জাস্ট আপনার কাজ হবে এখানে সেটিংয়ে দেখুন কি কি আছে। ল্যাঙ্গুয়েজ ইংলিশই থাকবে, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোলটা এটা অন করে দিবেন, allow hands free voice control, that means আপনি রিমোট ছাড়াও যদি ভয়েস কমান্ড করেন টিভিটা রেসপন্স করে। আমি দেখিয়ে দিচ্ছি ভয়েস রেসপন্স, এখান থেকে আপনি ভয়েসটা সেট করে নিতে পারবেন কেমন ভয়েস চাচ্ছেন আপনি।
Voice assistant. Nice to meet you. Welcome to use voice assistant.
হ্যাঁ,
Nice to meet you. Welcome to use.
আরেকটা বিষয় ভিউয়ার্স, আপনি কিন্তু অবশ্যই কানেকশন থেকে ব্লুটুথ থেকে আপনার ব্লুটুথটা অন করে দিবেন এবং রিমোট কন্ট্রোল অটো পেয়ারিংটা অন করে দিবেন, তাহলে রিমোটটা কানেক্ট থাকবে। রিমোট কানেক্ট না থাকলে কিন্তু আপনি ভয়েস কন্ট্রোলটা অপারেট করতে পারবেন না। এখন আমি যদি রিমোটে ভয়েস কন্ট্রোলটা দেখাই, ওপেন ইউটিউব। ভিউয়ার্স, আমি ইউটিউব ওপেন করার জন্য কমান্ড দিয়ে দিয়েছি, সেই কমান্ড অনুযায়ী এই ভিদা অপারেটিং সিস্টেমে কিন্তু ইউটিউব ওপেন হয়ে গেছে, ঠিক আছে। আর এখন যদি আমি উইদাউট রিমোটের যে বিষয়টা, আমি যদি ওইটা দেখাই, সাপোজ আমি রিমোটটা এখানে রেখে দিলাম, hey VIDAA open YouTube. Viewers, YouTube কিন্তু ওপেন হয়ে গেছে। Hey VIDAA volume twenty, volume twenty হয়ে গেছে।
Okay.
Hey VIDAA play Hindi song on YouTube.
প্রতি রবিবার একটি ফ্যামিলি পিৎজা কিনলে।
ভিউয়ার্স, ঠিক এইভাবে আপনি কানেক্ট করে নিতে পারবেন আপনার তোশিবার এই ভিদা অপারেটিং সিস্টেমের টিভিটি ওই রিমোট কন্ট্রোলের সাথে। আশা করি আপনারা সবাই বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো নেক্সটে আর কোনো বিষয় নিয়ে আপনাদের কোনো কোশ্চেন থাকে, কোয়েরি থাকে, আপনি আমার কমেন্ট বক্সে জানিয়েন, তাহলে আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।